আজকে এমন এক জায়গাতে উপস্থিত হয়েছি, এমন এক ঘরো, এক ঘরো দুইজন পেশেন্ট। তো আপনারারে আমি দেখাইয়ার একজন একজন করি। প্রথমে আমি তানরে দেখাইয়ার। দেখছইন নি, আপনার আমার লাখান একদম যুবক মানুষ, বহুত বড় একটা বেমার হয়ে গেছে। পায়খানার রাস্তাটা মানে জুই হয়ে গেছে, মানে বিরাট একটা বেমার হইয়া এখন পায়খানার রাস্তা বায় খালি ফুজ পড়ে। পেশাব পায়খানা করতে সময় পেশাবর রাস্তা তো জ্বালা যন্ত্রণা করে, পায়খানা করতে সময় বিরাট জ্বালা যন্ত্রণা করে, অসুবিধার সৃষ্টি করে। বর্তমানে তান কন্ডিশন খুব সিরিয়াস, কোনো কাম কাজও যাইতা কিচ্ছু করতা মানে পুরা অসুস্থ অবস্থায় আছইন। আমরা দেখাইছইন যে তেনা একটা দিয়া বর্তমানে এই জায়গাটাত রাখছইন, কন্টিনিউ ফুজ পড়ে, ফুজটা ইয়া তেনা ওটা জমের। তো ডাক্তারে কইছইন মানে কোন জায়গায় যাওয়া লাগে কইছইন?
দিল্লি।
দিল্লি বা মুম্বাই, চেন্নাই ওদিকে কোনো আনো গিয়া বালা চিকিৎসা করলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো আর বাদ বাকি তো আল্লাহ জানইন কতটুকু সুস্থ হইবা না হইবা। আর ই সাইডে আরোজন দেখতে পাইতরা আপনারা, মুরব্বী দেখইন। ও তানরে দেখাইছি আগে, তান বাবা হইল মুরব্বী, এইন বর্তমানে অজ্ঞান, এনর কোনো মানে বর্তমানে তাইন হুশো হুশো নাই আর কি। ও অজ্ঞান অবস্থায় ফালাইলাছইন। টেকার অভাবে দুইজনের মাঝে কেউরে ডাক্তারের কাছে নেওয়া যার না। এবার ছেলেও বেমার, এবার বাবাও বেমার। এখন আপনারা চিন্তা লাগাইন, এক ঘরো দুইজন মানুষ বেমার, ই ঘরো মানুষ কতখান অসহায়, কতখান কষ্টর মাঝে আছইন, কতখান টেনশনের মধ্যে আছইন। তো আপনারা তো সবসময় আমরার ভিডিওগুলা দেখিয়া সাহায্য সহযোগিতা করইন। আর প্রত্যেকটা ভিডিওত একজন রুগী থাকইন, আজকের ভিডিওত আপনারা দুইজন রুগী। অন্য অন্য ভিডিওত যেভাবে আপনারা সাহায্য সহযোগিতা করছেন, এর থাকি বাড়িয়া করতে লাগবো, হিসাব করাত গেলে তো এর থাকি ডবল করতে লাগবো। তো আমি আপনাদের অনুরোধ করিয়ার, আপনারা ই ঘরর পাশে আইয়া দাঁড়াইন, এরারে সহযোগিতা করইন, আল্লাহ আপনাদের সওয়াব দিব। এরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছে, পয়সা কড়ির লাগিয়া বহুত বিপদর সম্মুখীন হইয়া বইত আছে। আমরা যতটুকু পারি সহযোগিতা করমু। আর বিভিন্ন সময় আপনারা আমরার ডাকে সাড়া দিয়া প্রচুর পরিমাণ টাকা পয়সা দিয়া বহুত মানুষের সাহায্য সহযোগিতা করছেন। আর বিশেষ করিয়া আপনাদের লাগি আমরা সবসময় দোয়া করি। আর এটা যত মানুষ আমরার এখানে সুস্থ হইয়া আইন, এরা ওই কথাটা আইয়া কইন যে, যে ভাইয়াইন্তে আমরারে সাহায্য সহযোগিতা করছইন, আমরা এটা ভাইয়াইন্তর লাগি দোয়া করি। আর এনতানোর যদি মানে মুখ দি দোয়া নাও দেইন, তান তানোর শরীরে দোয়া দিব, তান তানোর বাচ্চা কাচ্চায় দোয়া দিবা, এমনে দোয়া পাইবা আপনারা। আর আল্লায় তো দেখতরা না নি, কিতা করতা না করতা। তো আপনাইন্তর মেহনতর পয়সা থাকিয়া আপনাইন্তর অনুরোধ করিয়ার যেইন যতটুকু পারইন আল্লাহর ওয়াস্তে সাহায্য করইন। স্ক্যানারও পাইবা ভিডিওত, ফোনপে নম্বর পাইবা, গুগল পে পাইবা, ওটাত আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর আপনারার অনেকর সম্পর্কিত ভাইয়াইন আছইন, যে যার বন্ধু আছে একটু পয়সা কড়িআলা, তারে আপনে ভিডিওটা হোয়াটসঅ্যাপর মাধ্যমে শেয়ার করবা। শেয়ার করিয়া একবার খালি কষ্ট করি যদি কইন, বলে, "ভাই, ও ভিডিওটা দেখিয়া, ও ভিডিওটা 50টা টেকা দে, 10টা টেকা দে", হে দিয়াও সওয়াব পাইবো, আর আপনে কেন কইয়াও বিরাট সওয়াব পাইবা। সওয়াবর খাতিরে, সওয়াবর উদ্দেশ্যে আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, আপনার কাছে অনুরোধ থাকলো। আপনে কিছু কইবা নি?
ভাই, আমি বড় কষ্টর মাঝে আইজ 5-6 মাস থাকি আছি, আর আপনাইন্তে আমার লগে দোয়া করবা, আর থোড়া পয়সা দিয়া সাহায্য করবা। যেহেতু আমি ডাক্তার দেখাইয়া আইয়া আপনাইন্তর লগে দোয়া করতাম পারি, আর নিজে থোড়া সুস্থ অইয়া আল্লাহর নাম খান লইতাম পারি। হুরুতা গুনতার দ্বারো, চাইরটা হুরুতা গুনতার দ্বারো আল্লায় জো করাইতে।
আর এই আল্লাহর বন্দারে আল্লায় সুস্থ করতে আমরা দোয়া করমু, কারণ চাইরটা বাচ্চার কথা কইছইন, এখন আপনাইন্তরে কইতেছেন আমি শুনছি, চাইরটা বাচ্চা আছইন, বাচ্চা এগুন তো, এগুনতরও তো বহুত ভরণ পোষণর দরকার, পড়াশোনার দরকার। আপনারা বুঝবাইতরা কে কতটুকু সাহায্য করতা, আগে থাকি একটু বেশি সাহায্য করবা, আপনাদের কাছে অনুরোধ থাকলো।